এবারটা হন, এতদিন তো ভুলভাল কাম হরছ, এইবার একটা মেলা বড় কাম আছে। যদি কামটা করতে পারো তাইলে কোটিপতি, আর না পারলে কবরে।
তবে তোর টেনশনের কিছু নাই, আমি তো আছি, সব প্ল্যান প্রোগ্রাম করা। শুন বেটা, তোর প্রথম কাজ হলো আর্মি বেসে ঢোকা, তবে পিছনের রাস্তা দিয়া। কিন্তু সমস্যা হচ্ছে এর চারপাশে এরা কারেন্ট দিয়ে রাখছে। তুই টেনশন নিস না, আমি কিছুক্ষণের জন্য কারেন্ট অফ করে দিমু, তুই ফাঁক দিয়ে ঢুইকা পড়বি। তোর ব্যাগে আমি C4 রাখছি, মার্ক করা লোকেশনগুলাই C4 লাগাইয়া দিবি। তোর মূল মিশন হইল ওই ভাইরাস বক্স, যেইভাবে হোক ভাইরাস বক্সটা হাতায় নিবি আর হেলিকপ্টার উঠা পালাইয়া যাবি।
এ বেটা, আরেকটা কথা শুন, তুই কি কাজটা করতে পারবি? যদি করতে পারিস তাহলে আমাকে বল।
এই কাজটা করতে পারবো। আমাকে 10 লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে তোমাকে। তুমি যদি রাজি থাকো তাহলে বলো।
হ্যাঁ, আমি আছি, কিন্তু আমাকে 2 দিন সময় দিতে হবে।